পটুয়াখালীতে বিপুল পরিমাণ অবৈধ চাইনিজ বিয়ার জব্দ করেছে কলাপাড়া মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্যরা। এ সময় গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। পটুয়াখালীতে বিপুল পরিমাণ অবৈধ বিয়ারসহ তিন যুবককে গ্রেপ্তার করেছে কলাপাড়া মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্যরা। এ সময় একটি কার্গো ট্রাকও জব্দ করা হয়। শুক্রবার ২৮ জুন ভোররাতে পটুয়াখালী টোল প্লাজা এলাকায় অভিযান চালিয়ে নিষিদ্ধ ২৬,৮৮০ can Chinese বিয়ার জব্দ করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হল দিনাজপুর জেলার ফুলবাড়িয়া পৌরসভার ১ নং ওয়ার্ডের রফিকুল ইসলামের ছেলে বাশিরুল ইসলাম, কলাপাড়া পৌরসভার নাসনাপাড়া চৌরাস্তা এলাকার রফিক হাওলাদারের ছেলে মেহেদী হাসান রাব্বি ও বরিশাল কাউনিয়া এলাকার বাসিন্দা কার্গো ট্রাকের চালক রুবেল মুন্সি। এর মধ্যে বাশিরুল ও মেহেদী পটুয়াখালী ১৩২০ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের ঠিকাদারি চাইনিজ প্রতিষ্ঠান ওরিয়েন্টাল পার্লে কর্মরত। পটুয়াখালী মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক এনায়েত হোসেন জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে এসব মাদক উদ্ধার করা হয়েছে। ধারণা করা হয় চায়না থেকে নৌপথে এসব মাদক পায়রা বন্দর হয়ে কলাপাড়ায় আসে। এখান থেকে ঢাকায় পাচারকালে জব্দ করা হয়। স্বাধীনতার পরে বরিশাল বিভাগে অবৈধ বিয়ার জব্দের এটাই সবচেয়ে বড় চালান। এই ঘটনায় শুক্রবার দুপুরের দিকে পটুয়াখালী সদর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। তবে এই ঘটনার সঙ্গে আরও যারা জড়িত আছে তদন্ত করে তাদের আইনের আওতায় নিয়ে আসা হবে বলে তিনি জানান।
পরিচালক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বিভাগ জেলা কার্যালয় পটুয়াখালী একটি গোপন সংবাদের ভিত্তিতে বিভাগীয় স্টাফদের সমন্বয়ে একটি রেডিং পার্টি গঠন করে টিয়াখালী মোড়ে অবস্থান নেই। গোপন সংবাদদাতার সংবাদ মোতাবেক এবং তার দেখানো মতে এই কভার ভ্যানটি আমরা সিগন্যাল দিই টিয়াখালীর মোড়ে। আমাদের সিগন্যাল অমান্য করে এই কভার ভ্যানটি পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করেছিল হাইওয়েতে। আমরা তার পিছু ধাওয়া করি, তাকে ধাওয়া করতে করতে পটুয়াখালী টোল প্লাজা তাকে আটকাতে আমরা সক্ষম হই। সেখানে আটকিয়ে গাড়ির ভিতরে তিনজন লোক পাই আর বিয়ার পাই 1120 ক্যান, প্রতি কেসে 1120 কেস, যার প্রতি কেসে 24 ক্যান করে 26,880 ক্যান বিয়ার উদ্ধার ও জব্দ করি, যার আনুমানিক মূল্য 2,15,04,000 টাকা।
আচ্ছা, এই বিয়েটার নাম কি আপনি একটু শুনছেন? সিনথাও।
সিনথাও চাইনিজ বিয়ার।
আচ্ছা, আপনারা কি মনে করেন যে এই যে বিয়ার এই পথে আসে, মানে সম্প্রতি সময়ে আমাদের এই নৌপথে দক্ষিণ অঞ্চল দিয়ে এইগুলি পাচার হয়, আপনারা এ ব্যাপারে কি মানে উদ্যোগী কিনা বা আপনাদের কি চেষ্টা কি?
হ্যাঁ, আমরা তো অবশ্যই উদ্যোগী। আমরা সংবাদ পেয়েছি, সংবাদ পেয়ে আমরা যাচাই বাছাই করেছি, যাচাই বাছাই করে তারপর তো তাদেরকে আমরা আজকে আটকাতে সক্ষম হলাম। সংবাদ না পেলে তো আসলে এটা ধরা সম্ভব হতো না।
এটা কিভাবে আসছে?
কি সংবাদ?
না না, এই মালটা আসছে কিভাবে, কোন মাধ্যমে?
না, ওই মাদক কিভাবে আসছে?
মাদক কিভাবে এখানে আসছে সে সংবাদ আমাদের কাছে নাই। সংবাদ ছিল যে পায়রা বন্দর থেকে বিপুল পরিমাণ মাদক ঢাকা পাচার হবে।
আচ্ছা।